নমস্কার, আমি Sri Pranay, Sri Pranay Astrology চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজ আমি বাস্তু সংক্রান্ত একটা টিপস নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। শুধু আজ কেন, আগামী কয়েকটি ভিডিওতেই আমি এই বাস্তু সংক্রান্ত কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো আজকের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বাস্তু সংক্রান্ত আগামী দিনের ভিডিওগুলোকে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব বাস্তু সম্পর্কিত, সেটা হচ্ছে বাস্তুতে ঝাঁট দেওয়া। ঝাঁট দেওয়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেটা কেউ কেউ হয়তো একবার করে, কেউ কেউ দুবার করে, কেউ কেউ আবার বহুবার করে। তো যাই হোক, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ঝাঁট দেওয়া নিয়ে নয়, কোন কোন সময়ে ঝাঁট দেওয়া উচিত হবে না সেই বিষয়টাকে নিয়ে আমি আলোচনা করব। কাজেই আমার ভিডিওটা না কেটে আপনারা দেখতে থাকুন। আমাদের অ্যাস্ট্রোলজি শাস্ত্রে বা ধর্মশাস্ত্রে একটা কথা আছে, সেটা হচ্ছে ত্রিসন্ধ্যা। অনেকেই এই নামটার সঙ্গে পরিচিত, আবার অনেকেই এই নামটার সঙ্গে পরিচিত নয়। কাজেই আমি ত্রিসন্ধ্যা বিষয়টাকে আগে একটুখানি আপনাদের কাছে ভেঙে নিই। ত্রিসন্ধ্যা হলো সকালবেলা সূর্য উদয়ের যে সময়, সেই সময়ের কুড়ি মিনিট আগে থেকে কুড়ি মিনিট পর পর্যন্ত, মানে চল্লিশ মিনিট প্রথম সন্ধ্যা। দুপুরবেলা বা বেলা বারোটার ঠিক কুড়ি মিনিট আগে থেকে কুড়ি মিনিট পর পর্যন্ত এই যে চল্লিশ মিনিট সময়, এটাকে বলা হয় দ্বিতীয় সন্ধ্যা। এবং সন্ধ্যা অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার যে সময়, সেই সময়ের কুড়ি মিনিট আগে থেকে কুড়ি মিনিট পর পর্যন্ত চল্লিশ মিনিটের যে ব্যবধান, সেটাকে আমরা তিন নম্বর সন্ধ্যা বলে উল্লেখ করি। তো আপনাদের কাছে এখন প্রশ্ন হতেই পারে, সূর্য উদয়ের সময় এবং সূর্য অস্তের সময় আমরা কোথা থেকে পাবো? অবশ্যই এর জন্য বাড়িতে একটা পঞ্জিকা রাখতে হবে। পঞ্জিকা খুললেই আপনি দেখতে পেয়ে যাবেন প্রতিদিনের সূর্য উদয়ের সময় এবং সূর্য অস্ত যাওয়ার সময়। তো আজকে আমার যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে এই ত্রিসন্ধ্যা, মানে তিনটে সন্ধ্যাতে বাড়িতে ঝাঁট দেবেন না। যদি এই ত্রিসন্ধ্যাতে বাড়িতে ঝাঁট দেন তাহলে কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জির একটা প্রভাব পড়বে। আর যদি আপনি না দেন তাহলে অবশ্যই বাড়িতে পজিটিভ এনার্জির প্রভাব পড়বে। এছাড়াও আরও কতগুলো কথা আমি বলবো, সেটা হচ্ছে এক নম্বর কথা, বিছানার তলাতে কখনো ঝাঁটা রাখবেন না। বিছানার তলাতে কখনোই ঝাঁটা রাখবেন না। দু নম্বর কথা, ঝাঁটা এমন কোনো জায়গায় রাখবেন না যাতে বাইরের কোনো ব্যক্তি যখন আপনার বাড়িতে এলো, এসে সেই ঝাঁটাটাকে এক বাক্যে দেখে ফেললো। অর্থাৎ বাইরের ব্যক্তি এলো এবং আপনার ঝাঁটা দেখতে পাবে না, সেরকম একটা জায়গাতে আপনাকে আপনার ঝাঁটাটাকে রাখতে হবে।
আর তিন নম্বর কথা, সন্ধ্যার পরে আপনারা যদি কেউ ঝাঁট দেন, ঝাঁট দিয়ে যে ধুলোটা জমা হচ্ছে সেই ধুলোটাকে অবশ্যই সেখানে রেখে দিন বা পাশে একটা জায়গাতে রেখে দিন, বাড়ির বাইরে ফেলতে যাবেন না। জমা করে রেখে দিন, পরের দিন সূর্যের আলো থাকাকালীন সেটাকে বাইরে ফেলবেন। এতে দেখবেন বাস্তুতে অনেক দোষ কেটে যায়। নমস্কার।